রাইটার স্টেটস অফ আমেরিকাতে একটা কনফারেন্স হয়েছিল ওই কনফারেন্সটা হচ্ছে পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে সবগুলো ধর্মগ্রন্থের দশ মিনিটের আবৃত্তি শোনাना হবে কয় মিনিট বলেন ওখানে গিয়েছে শ্রীমত ভগবত গীতা গিয়েছে বাইবেল ত্রিপিটক দশাতি, বেদ পুরাণ রামায়ণ দিখানিকায়া নিউ

ধর্মের ধর্মীয় কিতাবের শায়েকরা গুরুরা ধর্ম নানকরা ফাদাররা আর কারীরা বসেছে বিচারকের সামনে দুইটা বাটন একটা গ্রিন বাটন একটা রেড বাটন একটা সবুজ বাতি একটা লাল বাতি আবৃত্তি সময় 10 মিনিট চিল্লায় বলেন কয় মিনিট সবুজ বাতিতে চাপ দিলে আবৃত্তি শুরু রেড বাটনে চাপলে আবৃত্তি শেষ প্রথমে ডাকা হয়েছে শ্রীমত ভগবত গীতা 10 মিনিটের জন্য যে পড়তে শুরু করেছে ওম নমো ভগবতী বাসুদেবায় 10 মিনিট পড়েছে পরপর বিচারক রেড বাটনে প্রেস করেছে সময় শেষ নেমে গিয়েছে এরপরে ঢাকা হয়েছে ত্রিপিটক विनय পিটক শাম্পিটক অভিধর্ম পিটক মিলে তিনটা পিটক এটা বৌদ্ধ ভাইদের kitab এরা বলে ওম শান্তি ওম শান্তি আসলে মিয়ানমারে ওরা যা করছে ওদের বলা দরকার ওম শান্তি ওম শান্তি ওরা বুদ্ধান শরণম গচ্ছামি ধম্মাং শরণং গচ্ছামি পড়তে পড়তে 10 মিনিট শেষ চলে গেল এরপর ঢাকা হলো দশাতির দশাতিরের ওরাও পড়ল এরপর ডাকা হলো গ্রন্থ সাহেব পড়ল জিন্দাবেস্তা পড়ল 10 মিনিট এরপর ঢাকা হলো ভ্যাটিকান সিটির পোপ কে গত মাসে পোপ আসছিল না এই পোপের আগের পোপ তাকে ঢাকা হলো টু দা হোলি বাইবেল ফর 10 মিনিট মিনিটের জন্য বাইবেল পড়তে আসেন উনি এসে ওনাদের বাইবেল পড়ে গেল দশ মিনিটের জন্য ওনার বাড়ি হচ্ছে ব্যাটিগান সিটিতে ইটালির রোমের মাঝখানে সায়ত প্রশাসিত একটা আলাদা দেশ আছে ওখানে শুধু পোপরা থাকে যারা বিয়ে না করে খ্রিস্টানদের ফাদার প্রোটেস্টান অর্থোডক্স আর রোমান ক্যাথলিক ওরা সেইখানে রাজ্য স্থাপন করেছে গোটা বিশ্বের খ্রিস্ট ধর্মকে তারা চালায় তারা 10 মিনিট সব ধর্ম গ্রন্থের আবৃত্তি এবং তেলাওয়াতের পরে সর্বশেষে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন আবৃত্তি করার জন্য ডাকা হয়েছে এসেছে মিশরের কারি আব্দুল বাসিত ইবনে আব্দুল সামাদ যারা ওনার তেলাওয়াত শুনেছেন দেখবেন উনি তেলাওয়াত করে আবার সময় নেয় আধা মিনিট শ্বাস নেয় আবার লম্বা দম নিয়ে তাল লয় নিয়ে টান দেয় আবার পেছন থেকে টান দেয় তাকে ডাকা হলো নাও দ্য রিপ্রেজেন্টেটিভ অফ মুসলিম কমিউনিটি আব্দুল বাসিত ইবনে আব্দুল সামাদ উইল নাও রিসাইড দ্য होली बुक কোরআন ফর 10 মিনিটস মিশর থেকে আসা মুসলিম জাতির প্রতিনিধি তাদের ধর্মগ্রন্থ কোরআন নিয়ে এবার দশ মিনিট তালাবাদ করবে কয় মিনিট উনি দাঁড়িয়ে রাখেন না ক্লিন শেপ পাতলা একটা চাদর আর জুব্বা পড়ে চলে এসেছে মাইকের সামনে এসে বলে টান দিয়েছে সময় কয় মিনিট উনি সুরা ফাতিয়া পড়তে সময় নিয়ে নিছে তেরো মিনিট শ্রীমত ভগবত হাত হাততালি দেয় সময় শেষ কোরআন গেছে কি আজীব তামাশা বিচারক তো লালবাতি chape না বিচারক কে লালবাতি চাপার বিষয়টা ভুলিয়ে দিয়েছে কে কেউ যেটা পারে না সেটা পারে কে আব্দুল বাসদ কো এই তো সুযোগ ভাইসী আমি বিচারক যে তো লালবাতি chape না আমি আরেকটা সুরা ধরি 19 কোরানে সবচেয়ে সুন্দর সুরা সুরা আর রহমান তেলাওয়াত শুরু করলেন উনি উনার গলায় আল্লাহ যত সুর দিয়েছিলেন সব সুর দরদ আদর ঢেলে দিয়ে সুরের ঝঙ্কার তুলে পুরো কনফারেন্স কে মাতিয়ে দিলেন পনেরো মিনিট হয়ে যায় বিচারক লাল বাতি চাপে না বিশ মিনিট পঁচিশ মিনিট তিরিশ মিনিট হয়ে যায় লাল বাতি চাপে না এদিকে অর্গানাইজিং কমিটির প্রধান চেয়ার থেকে উঠে এসে বিচারকের গায়ে ধাক্কা দিয়ে বলে রেড বাটন লালি সাপোস না ক্যান ওরে ধাক্কা দেওয়ার পরে বিচারক ভূত দেখার মতো চম চড়ছে কি হ্যাঁ